good evening dear friends assalamualaikum warahmatullahi barakatuhu hope all are well i'm also fine by the grace of allah in this video i am going to tell about what is akika and when akika is to be performed and what are the principles laid down in the sahih al-bukhari about akika so let's start the video my humble request please লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার আফটার ওয়াটসিং দ্য ভিডিও ফার্স্ট কোয়েশন ইজ হোয়াট ইজ আকিকা অ্যান্সার ইজ আকিকা ইজ অ্যান ইসলামিক ট্র্যাডিশন দ্যাট সেলিব্রেটস দ্য বার্থ অফ এ চাইল্ড বাই স্যাক্রিফাইজিং অ্যান অ্যানিমেল অ্যান্ড শেয়ারিং দ্য মিট উইথ ফ্যামিলি ফ্রেন্ডস অ্যান্ড কমিউনিটি এখানে বলা হয়েছে আকিকা একটি ইসলামিক ট্র্যাডিশন আমাদের সন্তান জন্ম হওয়ার পর আমরা সেই আকিকা উৎসবটি আমরা পালন করি এবং আমরা জন্তু জবাই করে তার মাংস পরিবার আত্মীয় স্বজন এবং বন্ধুদের মধ্যে বিতরণ করি সেই আমাদের ঘরে নতুন সন্তান জন্ম হওয়ার পর যে উৎসবটা আমরা পালন করি সেটাই হচ্ছে আকিকা নাম্বার সেকেন্ড হোয়াইন টু পারফর্ম আমরা আকিকা কখন আমরা উদযাপন করা উচিত এখানে রিপ্লাই বলা হয়েছে ইউজুয়ালি অন দ্য সেভেন্থ ডে আফটার দ্য বার্থ বাট ইট ক্যান বি ডান আর্লিয়ার অর লেটার সাধারণতে সন্তান জন্ম হওয়ার সাত দিন পর আমরা সেটা আমরা পালন করি কিন্তু সাত দিনের আগে বা পরেও সেটা করা যেতে পারে এবং থার্ড নাম্বার এখানে বলা হয়েছে যে হট প্রিন্সিপলস লে ডাউন ইন দ্য সাহি আল বুখারি অ্যাবাউট আকিকা এখানে বলা হয়েছে স্যাক্রিফাইস অন অকেজন অফ বার্থ ডেট মিনস আকিকা স্টেটেড ইন ভলু নাম্বার সেভেন বুক নাম্বার সিক্সটি সিক্স অ্যান্ড হাদিথ নম্বর থ্রি হানড্রেড এই নেটেড সলমান বিন আমির আদ দাবি আই হার্ড আল্লাহ এপোসেল সই আকিকা ইস টু বিফার ফর এ নিউলি বর্ণ বয় সো স্লাউটার এন্ড এনিমেল ফর হিম অ্যান্ড রিলেভ হিম অফ হিস সফারিংস নোট ইট হেজ বিন কোটেড ইন আল বারি দেট দ্য মেজোরিটি অফ দ্য রিলিজিয়াস স্কলার্স এগ্রিস টু দ্য হাদিৎ নেেটেড ইন শাহি আল ত্রিমিজি দেট দ্য প্রফেট ওয়াজ আক্সড অ্যাবাউট আকিকা অ্যান্ড হি ওয়ার্ডার টু শিপ ফর এ বয় অ্যান্ড ওয়ান শিপ ফর এ গার্ল অ্যান্ড দ্যাট ইজ হিস ট্রেডিশন সুন্না এখানে শহি আল বুখারি খন্ড নম্বর সাত অধ্যয় নম্বর ছয়ষট্টি তিনশো আশি নম্বর হাদিসে বলা হয়েছে আমাদের প্রিয়নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন একটি ছেলে সন্তান জন্ম হওয়ার পর দুইটি ভেড়া এবং একটি মেয়ে সন্তান জন্মর পর একটি ভেড়া দিয়ে আকিকার উৎসব উদযাপন করা উচিত সেটা আমরা হাদিস রূপে গণ্য করেছি বা গণ্য করা হয়েছে তো আপনাদেরকে আজকে আকিকা সম্পর্কে বলছি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ